সবার মুখে কিন্তু একটাই গান, ব্যবসা নাকি লোকসান। কিন্তু আজকে আমি অফার দিব সবচেয়ে বেশি, আর ইনশাল্লাহ সব কাস্টমার হবে অনেক খুশি। যে হেডলাইনে দিছি ভাই দুই হাজার টাকা ব্যবসা করবেন কেমনে, এই যে এমনে দশটা দিব মাত্র দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই কালেকশন তো অনেক দেখাবো, কিন্তু জানেন সবার মুখে কিন্তু একটাই গান, ব্যবসা নাকি লোকসান। কিন্তু আজকে আমি অফার দিব সবচেয়ে বেশি, আর ইনশাল্লাহ সব কাস্টমার হবে অনেক খুশি। সুতরাং ভিডিওটা আপনাকে দর্শক অবশ্যই দেখতে হবে। আর আমরা হেডলাইনে যা থাকে তাই কিন্তু দেই, প্রথমে দেখাই দিই, কারণ ভাই দেখাবো মনে করেন গিয়া কারি না, পরে দিব জরি না, এই কাজ কিন্তু করি না, ঠিক আছে? যা দেখাইছি প্রথমে যে দশ পিস দিয়েছি দুই হাজার টাকা ব্যবসা হইব কেমন হইব, এটা কিন্তু আমরা দেখাই দিব বাস্তবে। আমরা যা বলবো ভিডিওতে তাই দেখাই দিব, কারণ অনেকে কিন্তু স্বপ্ন নিয়ে আসে অনেক দূর থেকে যে ভিডিও কয়, ভিডিওতে দেখায় একটা, পরে দেয় আরেকটা, কিন্তু আমরা ওইটা করি না ইনশাল্লাহ। দেখেন এই যে হেডলাইনে দিছি ভাই দুই হাজার টাকা ব্যবসা করবেন কেমনে, এই যে এমনে দশটা দিব মাত্র দুই হাজার টাকা,
দশ পিস মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু ভাই এটা এমন একটা জিনিস, এটা বারো মাস চলে, বুঝছেন?
ভাই এটা কি সম্ভব তো ভাই?
এটা প্যারাসিটামল, ঠিক আছে? প্যারাসিটামল মনে করেন যে সবসময় জন্য জ্বর হলে খাইবো, সব কাজে খাইবো, এটা বারো মাস চলবো।
ঠান্ডা হলেও খাইবে, জ্বর হলেও খাবে,
এটা প্যারাসিটামল তিরিশ পিসের দামও কম, ঠিক আছে? একদম মনে করেন প্রত্যেকটা মনে করেন জামা মনে করেন শীতের জন্য সবচেয়ে বেশি চলে, আর গরমও তো আরো ভালো চলে। এই দেখেন সালোয়ার দেন, সালোয়ার সব গজ, ওনা ওনা দেন টাসল করা।
সেলার হবে কাজ করা, সুতার কাজ।
দেখছেন এই বান্ডেল বান্ডেল কাপড়, কালার কালার কাপড় প্রচুর আছে, যার যত পিস লাগে নেওয়া যাবো, প্রতি কালারে এক হাজার পিস দেওয়া যাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
দশ পিস মাত্র দুই হাজার, তাদের থ্রি পিস।
দুই হাজার টাকা জি, তাতে থ্রি পিস জি। আজকে খালি দেখেন
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা বলে দিই আমি, এটা নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসবেন। নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজতলা সান কমপ্লিট। এটার দ্বিতীয় তলা আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন। আবার নিচতলা আমাদের বড় একটি দোকান আছে, দ্বিতীয় তলা নিচতলা যেখানে আসেন পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না আমাদেরকে ফোন দিবেন, একদম আপনার চলে যাবে বাসার মধ্যে থ্রি পিস।
আচ্ছা ভাই, যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত পিস নিতে হবে?
দশটা থেকে দশটা নিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিব, সমস্যা নেই, হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি যাবে, শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি পাঁচশো দশ টাকা তো ভাই। জি জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
ভাই, আমি মাল বিক্রি করলে কিন্তু বিক্রি করা হলো না, যখন নাকি আমার কাস্টমার সেল করতে পারবে এক্স্যাক্টলি তখনই আমার সেল করা হবে। আমার ব্যবসা কিন্তু আল্লাহর মতো একদিনের না, আর আমরা কিন্তু কাস্টমার একদিনের জন্য ব্যবসা করি না। কাস্টমার মাল নিয়ে যদি বিক্রি করতে পারে আমার দোকানে আবার আসবে।
অবশ্যই।
সুতরাং কাস্টমার মাল বিক্রি না করা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দায়িত্বে থাকবে, ঠিক আছে? যতদিন খুশি ততদিন এক্সচেঞ্জ করার সুযোগ পাবে। আর ভিডিওতে এখন যেমন দেখতেছেন বাস্তবে এসে তেমনই দেখবেন, এর চাইতে আশা করি ভালো দেখবেন।
আচ্ছা ভাই, এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপর দেখেন এই যে
একদম কালারফুল মাল, সবার চয়েসফুল ডিজাইন এগুলো,
সুতির মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু সুতি, বুঝছেন? এমন একটা দাম দিয়ে মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, একদম মনে করেন গিয়ে সাইডে হাতা হবে, ঠিক আছে?
একদম কালারফুল, সাইড হাতা হবে এটা,
যারা মনে করেন এটা বেশি মোটা মানছে লাগে না ভাই, চিকনা চাকনা যারা আছে মনে করেন কি, হ্যাঁ তাদের জন্য, ঠিক আছে?
আর শরীর স্বাস্থ্য কম তাদের জন্য এটা।
কিন্তু ভাই জামা অসুতি, সালোয়ার অসুতি, ওড়না অসুতি, মানে একের ভিতর সব, ঠিক আছে? এই যে দেখেন
ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা থাকবে, ওড়নাটা একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, পুরা পাঁচ হাত হবে,
ভাই, ইতিহাসে প্রথম পাঁচ হাত হতো না ভাই, চার হাতে একটু বেশি, বুঝলেন?
চার হাতে একটু বেশি হবে।
মনে করেন আগে দিতা পরে মিটা, মনে করেন উল্টা পাল্টা কথা কয়ে লাভ নাই, ঠিক আছে? যা আছে বাস্তবে তা কইতে হইব। এগুলা ভিডিওতে আগে দিছি দশ পিস, দিছি ভাই তিন হাজার টাকা, একমাত্র খালি এটা সাত দিন অফার দিলাম দশ পিস মাত্র পঁচিশশো, দুইশো পঞ্চাশ টাকায়, বুঝছেন?
আচ্ছা, দশ পিস পঁচিশশো,
গামছা দামে থ্রি পিস, গামছা দামে থ্রি, এটা কিন্তু বাস্তব হেডলাইন না, ঠিক আছে?
গামছার দামে থ্রি পিস দিতেছেন আজকে,
আজকে এখন প্রথমে যা দেখাতে সবগুলো হচ্ছে মনে করেন যারা ফেরি করে বিক্রি করে, হ্যাঁ, তারা কিন্তু ভাই দামি থ্রি পিস বিক্রি করতে পারবে না। এক হাজার টাকা থ্রি পিস নিয়ে ভ্যানে বিক্রি করে চলবে না ভাই। যারা গ্রাম থেকে নতুন ব্যবসা করবে তারা, তাদেরকে যদি আমি এক হাজার টাকা থ্রি পিস ধরাই দিই, ব্যবসা স্বপ্ন শেষ। যারা নতুন শুরু করবে গ্রামে বিক্রি করবে, তারা কমের মধ্যে ভালো চায়।
একদম কালারফুল মাল, কোসেক থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা দেখেন কি কোসেক, ঠিক আছে? এইটারে কিন্তু ভাই বক্কর চক্কর কইয়া কয় ইন্ডিয়ান কইয়া অনেক দামে বিক্রি করতেছে, ঠিক আছে? কিন্তু জিনিসটা হলো আমি যদি পাইকারি দামে দিই কাস্টমার নিয়ে দুই টাকা লাভ করতে পারবে। আমি যদি তার মনে করেন রেট বেশি রেখে দিই তাহলে কাস্টমার শেষ, ব্যবসা শেষ একদম, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট দেখেন, অল ওভার কাজ, এটা কিন্তু zero sequence, zero sequence all over কাজ, ঠিক আছে?
একদম কালারফুল, সামনে পিছে অল ওভার কাজ হবে,
এই যে সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, ঠিক আছে?
একদম কালারফুল, বডির সাথে ম্যাচিং করা, আরই কাজ করা হবে ওনাদের,
জি, আরি কাজ করা থাকে। এগুলো ডিজাইন থাকবে, অনেক ডিজাইন, ঠিক আছে? অনেক ডিজাইন থাকবে। এখন শীতের মধ্যে এই থ্রি পিসগুলো সবচেয়ে বেশি চলে, বুঝছেন? গরমে তো চলে। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল, জিরো সিকোয়েন্সের কাজ হবে সামনে পিছে হাতাতে।
এই যে সালোয়ার দেখেন, এই যে দোপাট্টা দেখেন, ঠিক আছে?
যে ওনারা দেখেন,
অনেকেই আপনাকে বলবে, আপনাকে বলতেছে যারা ভিডিও দেখতেছেন যে কি ভিডিও দেখা হচ্ছে, এগুলা ভিডিওতে বলতেছে একটা, পরে গিয়ে দেখবে আরেকটা দিব না, বাট পারি। আমি একটা কথাই বলি, সবাই কিন্তু আপনারা সরাসরি চলে যাবেন।
আপনারা সরাসরি চলে আসবেন।
আরেকটা কথা হলো, আপনার আশেপাশে যারা এরকম বিরূপ মন্তব্য করে না, তাদের আপনার লাইফটা চেক করে দেখেন, লাইফের ব্যাকগ্রাউন্ডটা, তার জীবনে কিছু করতে পারবে, ঠিক আছে? তো আপনি একটা যদি ব্যবসা করা অনেক সহজ যদি থাকে, আপনার মনের সাহস, আপনার মনের সাহস থাকলে চলবে। এই ডিজিটাল থ্রি পিস বাই বিক্রি করছি তিনশো তিরিশ টাকা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস হচ্ছে, এগুলো কিন্তু এক পিস দুই পিস না, প্রত্যেকটা ডিসকাউন্ট, প্রত্যেকটা ডিসকাউন্ট, ঠিক আছে?
দশ পিস পঁচিশশো, মানে সব মানে প্রত্যেকটা থ্রি পিসে একশো দেড়শো টাকা ছাড়।
আমি মনে করি যা বলি তাই দিই ইনশাল্লাহ। এরপর দেখেন এই যে
একদম গর্জিয়াস কালারফুল, পুরা নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
এটা, এটা মনে করেন কি দেখেন একদম না, একটা এগুলো পরলে মনে করেন গহনাগাটি লাগবো না, ঠিক আছে?
এটা গোল্ডেন জরি সুতার কাজ করা হবে এগুলো,
জোরে এগুলো এটা পরলে কিন্তু কোনো গহনাগাটি লাগবো না আশা করি, ঠিক আছে? এমনিতে সুন্দর লাগবো, ঠিক আছে? এই যে দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু আরো বেশ সুন্দর। এই যে দুই পাশে কিন্তু কাজ করা, দুই সাইডে কাজ করা।
দেখেন এই যে ওনাটা দেখেন, পুরা ওনার দুই সাইডে আপনার গোল্ডেন জরি সুতার কাজ,
এই যে এটা দেখেন, এটা কিন্তু পুরো সাদা পরি, এটা পরলে মনে করেন সাদা পরি, দেখেন পুরো সাদা পরির মতো লাগবে এটা পরলে।
সাদা কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ, দাম শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবো ভাই, এত কম দামে জিনিস পইরা মনে করেন একটা বিয়ের অনুষ্ঠানে যাইলে মেয়েদের মিনিমাম মনে করেন দুই তিন হাজার টাকা থ্রি কিনতে যাইতে হয়। কিন্তু ভাই যা টাকা কম, এখন যেই দেশের পরিস্থিতি ভাই, এত দামি থ্রি পিস অনেকে কিনতে পারবো না, ঠিক আছে? একটা ইভেন্টে যাবে, বিভিন্ন ইভেন্টে যাবে, এক হাজার টাকা কিন্তু বিক্রি করে মার্কেটে এগুলা, মাত্র দিব তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এটা ভাই।
তিনশো টাকা থ্রি পিস কিন্তু আপনি বিয়া খাইতে যাবেন, আর কি দিব?
ভাই এগুলো কি ভাই আসলে দিবেন তো ভাই?
বাস্তব ভাই, এটা স্বপ্ন না, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব ভিডিও, আমি কিন্তু সব স্বপ্নের কোনো ভিডিও করি না। আর ভাই আপনাকে আরেকটা রিকোয়েস্ট, আপনি কিন্তু কোনো ফিল্টার দিবেন না, একদম লাইভ ভিডিও করবেন, যাতে করে যা আছে।
যা আছে এরকমই যাবে ভাই।
হ্যাঁ, আপনারা সরাসরি আমারা দেখতেছেন তো, যদি সরাসরি এসে দেখেন আমি এরকম ঠিক আছি, তাহলে মনে করেন থ্রি পিসও ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে কাজ হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে এটা।
জি, দিল্লি বুটিক্স, ঠিক আছে? ইচ্ছা মতো ভাইরাল কালেকশন এগুলো, দিল্লি বুটিক্স সম্পূর্ণ সুতি, ঠিক আছে?
এগুলো কি সম্পূর্ণ সুতি হবে এগুলো?
এই যে দেখেন হাতার কাপড় আলাদা, সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন,
দোপাট্টা দুই মাথায় টাসেল করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে।
এই যে দুই মাথাটা আসল করা। জি, এটা সব জায়গায় বিক্রি করতেছে ভাই চারশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা লাস্ট বিক্রি করতেছে, আমি দিলাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, জি, দশ পিস তিন হাজার।
মাত্র তিনশো টাকায় দশ পিস তিন হাজার।
এরপর দেখেন এই যে ভিআইপি গেট আপের একটা তিশা, তিশা এম্বোটার, ঠিক আছে?
ক্যাটালগ ডিজাইন এগুলো
ক্যাটালগ করা, এগুলো একটা চেনওয়ালা ব্যাগও থাকবো, মানে খুললে জিনিসটা অন্যরকম একটা ভাব চলে আসবে, বুঝছেন? থ্রি পিসের গেট আপটা অস্থির। এই যে দেখেন, এটারে কইতাছে বেক্সি এম্বোটারি, বেক্সির মধ্যে এই যে এম্বোটারি কাজ করা, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল ভেক্সি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন করা হবে,
আবার কিন্তু হাতায়ও কাজ, হাতায়ও কাজ, এই যে দেখেন হাতায়ও কাজ, পুরা বডিতে কাজ, ঠিক আছে?
হাতাতেও কাজ হবে, হাতাতে কাজ এবং পুরো বডিতে কাজ হবে,
এই যে আবার এটা থাকবে সালোয়ার, থাকবে সুতি, আবার দোপাট্টা থাকবে কাজ করা, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি মাল এগুলো। এই যে ওনাটা দেখেন, সেম কালারের মধ্যে সেম কাপড় হবে এবং পুরো ওড়নাতে কাজ করা হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? আপনারা দোকানে আসেন, দেখেন, থ্রি পিস কিনেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা?
এটা মনে করেন কি আগে ভাই বিক্রি করছিলাম দশ পিস, দিয়েছিলাম তিন হাজার পাঁচশো, আজকে দিলাম ভাই মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা, জি।
মাত্র তেত্রিশশো টাকা দশ পিস।
পুরা ভিডিও দেখেন, আজকে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমার ভিডিও দেখে একটা কথা বলি, আমার ভিডিও যদি আপনার দর্শকের পুরোটা দেখেন, যদি বলতে পারেন যে ভাই অন্য অন্য ভিডিও থেকে আপনার ভিডিওতে দাম বেশি, তাইলে আপনি এমবি টাকা ফেরত দিয়ে দেবেন,
মানে ওর সব জায়গার থেকে আপনি এখানে কম পাবেন ইনশাল্লাহ।
কম পাবে। যদি বেশি কইতে পারে এমবি টাকা ফেরত দেবো, আমি যদি না চাই যে ভিডিও করতেছে ভাই আমার থেকে নিয়ে দিবে, আপনাদের সমস্যা নেই, ঠিক আছে?
এখানে আপনারা যাচাই বাছাই করে তারপরে এখান থেকে নেবেন।
আমি টাকা অবশ্যই দিয়ে দেবো এমবি টাকা। এই যে এটা দেখেন ভাই, এটা জয়পুরি,
একদম কালারফুল জয়পুরি, সব গর্জিয়াস কালারফুল এগুলো, পিওর সুতির মধ্যে হবে,
জয়পুরি, জয়পুরি মনে করেন কি একদম পিওর সুতি ভাই, গ্রাম গ্রাম মানে আরামে সব সবকিছু মধ্যে আরাম হয়েছে কি আপনার
হাতে নেওয়ার পরে হাতে ধরবেন, তারপরে বলবেন যে আসলে কাপড় কি কাপড় এগুলো।
সালোয়ার দেখেন, সালোয়ার মার্শাল করা সুতি হবে, ঠিক আছে?
স্যালোয়ারও কিন্তু মার্শালাইজ সুতি হবে এগুলো।
এই জয় সালোয়ার হবে ভাই সোয়া দুই গজ প্লাস, ঠিক আছে?
কয় গজ হবে স্যালোয়ার ভাই? সোয়া দুই গজ প্লাস হবে।
সোয়া অ্যাকুরেট কথা বলবেন ভাই, যা কম মনে করেন একদম অ্যাকুরেট কথা।
এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল ম্যাচিং করা থাকবে।
এই যে দোপাট্টা দেখেন, ঠিক আছে? এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে, ঠিক আছে?
ভাই জয়পুরে এগুলো কত থেকে শুরু ভাই?
জয়পুরি ভাই এতদিন বিক্রি করছি অনেক টাকায়, সত্যি বলতে কিন্তু এখন কিন্তু দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, ব্যবসা পরিস্থিতিও কিন্তু মন্দা, ঠিক আছে? যার কারণে আমরা কিন্তু এই টাইমের মধ্যে সবসময় রেটটা কমাই দিয়ে দিই, সব অফার দিই।
সব অফার দিতেছেন আজকে,
কিন্তু আল্লাহর রহমতে আশা করি আর কি বেশি দিন না, আর এক সপ্তাহ পরে থ্রি পিস দাম অর্ধেক বাইরে যাবো।
মানে সবকিছু দামে বাড়তি, যার কারণে কাপড়ের দামে বাড়বে।
এর জন্য সবকিছু দাম বাড়বে, বাড়বে অবশ্যই বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, বাড়বে। এই জয়পুরি ভাই সারা বছর বিক্রি করি সিজনের সময় ভাই চারশো পঞ্চাশ টাকা, আজকে একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিয়ে দিলাম, সব অফার পাই।
মাত্র তিনশো আশি টাকা, সব অফার প্রাইস আজকে।
জি ভিডিও দেখেন আর অফার জিতেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা দেখেন কি
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন আসছে, এগুলো
একদম জমজমের এক গ্রেড, জমজমের এক গ্রেড, ঠিক আছে?
সব কালারফুল মাল,
একদম কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস। এই যে আপনার সালোয়ার থাকবে পাক্কা পাক্কা আড়াই গজ, একদম নব্বই নব্বই ইঞ্চি সালোয়ার, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি মাল এগুলো,
আর দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে তো অবশ্যই আরো বেশি ভালো লাগতে হবে। এই যে দেখেন,
একদম কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
আর ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে? দোপাট্টা গুলো কিন্তু বেশ সুন্দর।
মাত্র
এই জমজম সুইস কটন ভাই সবসময় বিক্রি করছি ভাই ছয়শো টাকা এক গ্রেডটা, আজকে দিলাম মাত্র দশ পিস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো মানে জি জি পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
দশ পিস পাঁচ হাজার পাঁচশো, মানে দশ টাকা ডিসকাউন্ট ছাড় দিয়েছেন এখানে।
মানে দশ পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আগে পাচ্ছিলেন ছয়শো টাকা। এরপর দেখেন বর্তমানে সবচেয়ে হিট কালেকশন, জনপ্রিয়, এক এক সময় এক একটা জিনিস জনপ্রিয় থাকে না, বর্তমানে জনপ্রিয় হচ্ছে কি ট্রেন্ডিং, একদম ট্রেন্ডিং মার্শাল,
বর্তমান ট্রেন্ডিং এ এটা চলতেছে, একদম গর্জিয়াস কালারফুল মার্শালের কাজ করা।
ঠিক আছে? একদম
নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে,
ভাই আমি সবসময় চেষ্টা করি কি লাভ অল্প করার, কারণ অল্পতে তুষ্ট থাকলে নাকি সফলতা অনিবার্য, আমি এটা মনে করি পার্সোনালি অবশ্যই। কারণ আমি সবসময় চিন্তা করি লাভ কম করবো, সেল দেবো বেশি, এই টেকনিকে, ঠিক আছে? আমার অফার কিন্তু বারো মাসই চলে, এই জন্য আমার অফার বারো মাস চলে, এই দেখে কিন্তু অনেক দোকানদার আবার চলে, কিন্তু কিছু করার নাই, আমি অফার দিবই, ঠিক আছে?
বারো মাসে অফার থাকে। দেখেন
কারণ কাস্টমার যদি বাঁচে ভাই আমরা বেঁচে থাকি, কাস্টমার কাটওয়ার্ক করা।
এই যে ওনার দুই সাইডে কিন্তু আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এই যে দেখেন ডিজাইন অনেক আছে, একটা দুইটা ডিজাইন না, থ্রি পিসের ডিজাইন কিন্তু এগুলা কিন্তু অনেক ডিজাইন আছে, আপনার যত যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে?
ডিজিটাল মার্শাল,
মার্শালের থ্রি পিস এখন সবচেয়ে ট্রেন্ডিং আছে এই থ্রি পিস গুলো। এই যে দেখেন ডিজাইন দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল মার্শাল, বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ঠিক আছে? এই যে সিকোয়েন্সে কাজ করা, এই যে আবার অন্যায় থাকবে আপনার কাটওয়ার্ক করা। এই মার্শাল থ্রি পিস গুলো আপনি একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো মার্কেটে যান পাইকারি, যত মাদার হোলসেল দেখা, বড় বড় ফ্যাক্টরি দেখা, কারখানা দেখা, সবাই বিক্রি করতেছে ভাই এগুলা আটশো টাকা, আটশো বিশ টাকা, আমি দিচ্ছি মাত্র দিচ্ছি ভাই সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, এটা বাস্তব, নোট করে রাখেন।
অনলি সাতশো বিশ টাকা। এরপরে
দেখেন, মানে আজকে যা দেখবেন ইনশাল্লাহ একটা আপনার লস হইব না। আজে বাজে তো অনেক ভিডিও দেখেন, আজকে ভিডিও গুলা দেখেন কাজে লাগবে লাইফে।
একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন এবং কালার হবে গর্জিয়াস কালার এগুলো।
এটা কি লেখা ভাই?
এগুলো সব হবে জমজম সুইস কটন,
এটা জমজম সুইস কটন লেখা, কিন্তু জমজম না, এটা গঙ্গা কালামকারী, ঠিক আছে?
গঙ্গা কালামকারী অরিজিনালি এটা।
কিন্তু জমজম জমজম বলে আপনারা বিক্রি করেন, কোনো সমস্যা, কিন্তু দোকানদার বলাটা ঠিক হবে না, কারণ যেটা যা ওইটা আমাকে তাই বলতে হবে, ঠিক আছে? এই যে গঙ্গা কালামকারী, এগুলা সব জায়গায় একদম অল বাংলা চ্যালেঞ্জ আমি সারা বছর বিক্রি করে আসতেছি, এখনো ইনশাল্লাহ সেই অফারটা অব্যাহত রাখবা, আরো কমাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন
ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে,
একদম প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন, এগুলা ডিজাইন আমার কাছে মনে হয় একশোর উপর ডিজাইন থাকে। আপনার যেই কোনো ডিজাইন লাগে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। খালি স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, আর ছবি চাইলে আমি আগে ছবি দিয়ে দিব একশো ডিজাইন, আপনার যে ডিজাইন যত পেটি মাল লাগে দিতে পারবো। এই যে দেখেন ডিজাইন, মনে করেন কি একটা আর দুইটা না, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই যে ডিজাইন,
গর্জিয়াস কালারফুল ডিজাইন, সব ভাইরাল কালেকশন এটা।
ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মনে করেন কি সুন্দর ডিজাইন,
ভাই প্রত্যেকটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, সেটিং পেটি পেটি পাবেন, ঠিক আছে? মনে করেন কি এক ডিজাইনে যদি চান যে বিশ পেটি, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, মাল অ্যাভেলেবেল স্টক আছে। এই যে দোপাট্টা দেখেন,
এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং থাকবে।
প্রত্যেকটা ডিজাইন, এগুলা ডিজাইন দেখলে মনে করেন কোনটা তুই কোনটা রাখবেন, আশা করি সবগুলোই
ভাই কালামকারী এগুলো কি অফার দিয়েছেন আজকে ভাই?
দেখাইলো। এই ডিজাইন গুলো আগে দর্শকের দেখেন, দেখেন ডিজাইন গুলো দেখলে ভালো লাগবে। এগুলো আপনার ইসলামপুর বলেন, নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, সব জায়গায় বিক্রি করতেছে ভাই চারশো আশি চারশো পঞ্চাশ।
এই দেখেন একদম ভাইরাল ওয়াই গলা ডিজাইন হবে, কালারফুল মাল। এটা কি নতুন ডিজাইন আসছে?
ডিজাইন একদম একদম নতুন।
এটা
আমার কাছে ডিজাইন মনে করেন দুই দিন পর পর নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে? দোপাট্টা দেখালাম না, আসলে অনেক সময় লাগবে।
সব নিত্য নতুন ডিজাইন এগুলো।
এই যে দেখেন ডিজাইন,
এগুলো প্রত্যেকটাতে সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা হবে পাঁচ হাত,
আড়াই গজ না ভাই, সোয়া দুই গজ প্লাস, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালারফুল হবে,
আড়াই গজ জীবন হয় এগুলোতে হয় না, অষ্টআশি ইঞ্চি হবে, হ্যাঁ আড়াই গজ থেকে মানে একটু কম হয়ে আর কি, ঠিক আছে?
অষ্টাশি ইঞ্চি অ্যাকুরেট হবে,
কিন্তু এটা ফ্রি সাইজ, সবার হবে, যত লম্বা মোটা আছে সবার হবে।
ফ্রি সাইজ হবে,
সালোয়ারের কাপড় থাকবে ভালো কোয়ালিটি, একদম মার্শালাইজ করা। কারণ সালোয়ারের কাপড় গ্রামে যদি মহিলা এনে কাপড় বিক্রি করে, যদি সালোয়ারের কাপড় ভালো না হয় ভাই বিক্রি করতে পারবে না। আমার কাছ থেকে তিনটা জিনিস আপনি একদম গ্যারান্টি সহকারে, এক সুতি কাপড়, দুই রং গ্যারান্টি, তিন হচ্ছে আপনার ফ্রি সাইজ।
একদম সবাই পড়তে পারবে এগুলো।
জি, এই তিনটা কোয়ালিটি না থাকলে আপনি থ্রি পিস নিয়েন না, কারণ তিনটা কোয়ালিটি ছাড়া আপনার থ্রি পিস চলবে না, ঠিক আছে?
আর থ্রি পিসে কোনটা কতটুকু আছে এটা কিন্তু আমরা বিস্তারিত বলে দিতেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবচেয়ে ভালো আমি বলি যে আমার ভিডিও দেখে যে আমার অনলাইনে বিক্রি করতে হবে এটা না, আপনারা সরাসরি দোকানে আসবেন, বসবেন, দেখবেন, দেখে তারপর নেবেন, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল মাল এগুলো,
জি, এই যে দোপাট্টা দেখেন,
প্রত্যেকটা হবে চয়েসফুল ডিজাইন, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা হবে ইউনিক কালার এগুলো।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যেইটা দেখবেন মনে করেন ওইটাই মনে করেন কি ভালো লাগবে।
এই যে ওড়নাটা দেখেন
এই যে দোপাট্টা দেখেন,
ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন।
হ্যাঁ যার যত পিস লাগে নিতে পারবেন, খালি স্ক্রিনশট দেন। এগুলো সব জায়গায় বিক্রি করতে হয় ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, আমরা দিচ্ছি মাত্র দশ পিস বিয়াল্লিশশো,
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, চারশো বিশ টাকায়।
মাত্র বিয়াল্লিশশো টাকা। জি, চারশো বিশ টাকা। আর যদি মনে করেন বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নেন আনসেটিং, হ্যাঁ দশ কালার দশটা, তাহলে মাত্র দশটি চার হাজার টাকা।
মানে কালার মানে বিভিন্ন কালার নিলে আনসেটিং নিলে আরো দাম কমাই দিতেছেন।
আরো কমাই দিলাম, ঠিক আছে, আরো কমাই দিলাম মাত্র চার হাজার টাকা। দোপাট্টা দেখেন,
দেখেন একদম কালারফুল ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা,
জি ডিজাইন অভাব নাই, আপনি কোনটা থুয়ে কোনটা নেবেন, আসলে যেইটা দেখবেন ওইটাই আশা করি ভালো লাগবে।
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে।
এই যে দেখেন ডিজাইন,
দেখেন একদম ভাইরাল ডিজাইন এটা,
ডিজাইন যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর কালারফুল মাল হবে।
এই যে ডিজাইন দেখেন,
আর প্রত্যেকটাতে সেলার থাকবে, সোয়া দুই গজের বেশি থাকবে।
সোয়া দুই গজ প্লাস। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন যে জমজমের সব জমের সবগুলো মাস্টার কপি, ঠিক আছে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, এগুলো কিন্তু জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে।
এরপর দেখেন ভাই পাকিজার লাক্সারি ফাইন কটন, এই কিন্তু ভাই পাকিজার মাল, এই এটা কিন্তু ভাই বাটপারি না, সিল মারা, সিল ছাপান্ন, সিল দেখে নিবেন, ঠিক আছে।
পাকিজা লাক্সারি, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন। পাকিজা কিন্তু আপনার সিল দেখে নিতে পারবেন।
কাপড়ের কোয়ালিটি যেমন ফাইন কটন নাম, কাপড়ও কিন্তু একদম ফাইন, মানে কাপড়টা
কাপড়গুলো আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এগুলো
হ্যাঁ, আর সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, একদম নব্বই ইঞ্চি টেপ ইঞ্চি দিয়ে মাইপটা নিবেন। এই যে সালোয়ারের কোয়ালিটি পিওর সুতি, এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সুতি হবে একদম,
মানে আপনি এই থ্রি পিসটা যে কোনো কাস্টমার কাছে শো করলে মানে কেউ বলতে পারবে না যে এটা আমার পছন্দ হয়নি, ইনশাল্লাহ নিতেই হবে, সবাই চয়েসফুল থ্রি পিস।
সবার চয়েসফুল হবে।
এই যে দোপাট্টা দেখ, দোপাট্টা দেখ,
দেখেন ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত হবে।
জি কমাই দিব।
মাত্র
আগে দিছি ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো অফার দিছিলাম, ঠিক আছে, কিন্তু আজকে দিলাম মাত্র দিলাম দশ পিস ছয় হাজার দুইশো টাকা,
দশ পিস ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো টাকা। জি, এটা আমি সবসময় বিক্রি করে আসতেছি এবং কোয়ালিটি ধরে রাখছি, যার কারণে এটা চাহিদা খুবই ব্যাপক।
একদম কালারফুল ডিজাইন এগুলো।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মানে ফার্স্ট, ঠিক আছে। এই যে দেখেন,
সালোয়ার কাপড় হবে একদম সুতি, আড়াই গজ হবে এগুলো।
জি। এরপর দেখেন আজকে থ্রি পিসের আইটেম তো আমার অনেক, ঠিক আছে, প্রায় পঁয়তাল্লিশটা আইটেম। আসলে বেশ সবগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তারপরে যতগুলো দেখানো সম্ভব দেখাই দিব আজকে ইনশাল্লাহ। ভিডিওটা যারা শেয়ার করেন বেশি বেশি শেয়ার করলে কিন্তু আরেকটা অফার আছে, সর্বোচ্চ দশ জনকে দশ দুইটা করে থ্রি পিস ফ্রি দেবো।
একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে, আরি কাজ, মান্নাত ডিজিটাল।
মান্নাত, মান্নাত, এটা মান্নাত কটন, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে। এই যে ব্যাক পার্ট দেখলে বুঝতে, এই যে ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ব্যাক পার্টের ডিজাইন গুলো দেখেন,
এটা কিন্তু কাজের থ্রি পিস, জামায়ও কাজ, সালোয়ারের কোয়ালিটি ভাই এত ভালো বলার বাইরে। সালোয়ারটা ধরে দেখেন, ধরে দেখেন সফট সালোয়ার, মানে সালোয়ারটা আপনার ফিনিশিংটা সফট ফিনিশিং, অনেক ভালো কোয়ালিটি, মানে কাপড়টা ধরলে ভালো লাগতে হবে।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো, এগুলো একদম সফট, হাতে ধরলে বুঝতে পারবেন।
দোপাট্টা দেখেন
এই যে ওড়নাতেও দেখেন, ওড়নাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এগুলো, আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর, এই যে এই যে এই যে ব্যাক পার্ট দেখেন কাজ করা, ঠিক আছে। এই মান
ভাই সর্বোচ্চ শেয়ার করলে কি অফার দিতেছেন ভাই আজকে?
সর্বোচ্চ দশ জন রে যে কোনো দুইটা থ্রি পিস ফ্রি পাবে, দুইটা থ্রি পিস ফ্রি।
দুইটা থ্রি পিস ফ্রি দেবেন
জি, এই মান্নাত কটন আগে বিক্রি করছি ভাই সাতশো পঞ্চাশ টাকা, আজকের ধামাকা অফার একদম বলছি না, যত শেষ হবে তত অফার বাড়বে। দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
দশ পিস ছয় হাজার পাঁচশো, মানে একশো টাকা ডিসকাউন্ট দিতেছেন। সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, এরপর দেখেন ইন্ডিয়ান জেমিচু, ঠিক আছে, এটা ভাইরাল, এখন বর্তমানে ভাইরাল কালেকশন জেমিচু, ঠিক আছে।
ক্যাটালগ ডিজাইন এগুলো সব,
জেমিচু বর্তমানে একদম hit collection, talk of the moment দেখেন।
প্রত্যেকটা চয়েসফুল ড্রেস।
হ্যাঁ, একদম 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 অস্থির,
মাথা নষ্ট করা কাজ করা হবে, পুরা বডিতে কাজ, নিচের প্যানেলে কাজ, হাতাতেও কাজ হবে, গলাতে সুন্দর ডিজাইন হবে,
একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস, ঠিক আছে। হাতায় কাজ, তারপরে আপনার মনে করেন গিয়া কাপড়ের কোয়ালিটি একটা, সালোয়ারে কিন্তু কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে।
স্যালোয়ারও কাজ করা থাকবে। এটা
আর ওড়না দেখেন, ওড়না দেখো তো পুরো মনে করেন পাগল হয়ে যাবেন। এই যে ওড়না দেখেন, ওড়না কিন্তু কা আবার কাট ওয়ার্ক করা, ওড়না কিন্তু, ওড়না কিন্তু কাট ওয়ার্ক করা, ঠিক আছে।
যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে পুরা ওনাতে, কাট ওয়ার্কের ডিজাইন থাকবে ওনাতে। মাত্র
এই জেমিচু বিক্রি করে সব জায়গায় প্রায় নয়শো টাকা, আমি দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা, সব অফার প্রাইস এগুলো।
জি, সব ওভার প্রাইস। আর আসলে অনেক আইটেম আছে, যদি সবগুলো দেখে তাহলে বিশাল বড় একটা বাংলা মুভি হয়ে যাবে। কেউ এত বড় মুভি এখন দেখবে না, জাস্ট টিজার দিলাম, বাকি মুভি আপনারা বাস্তবে এসে দেখবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।